Hello guys, I'm Deepan, welcome back to my channel. So এখন আমি এই ভিডিওর মধ্যে বেসিক্যালি কথা বলবো তুফানকে নিয়ে এবং তুফানের ডে 2 এর কলকাতার অ্যাডভান্স বুকিং রিপোর্টকে নিয়ে। তো কেমন আজকের অ্যাডভান্স বুকিং হচ্ছে তুফানের আমাদের কলকাতাতে? তো গতকালের দিক থেকে আমি যদি বিচার করি, আজকের অ্যাডভান্স বুকিং কিন্তু মোটামুটি বেশ ভালো। তার এক্স্যাক্টলি কারণটা আমি এক্সপ্লেন করব। আমি থাম্বনেলে একটা কিন্তু স্ক্রিনশট শেয়ার করছি, তোমরা কিন্তু অবশ্যই গিয়ে চেক আউট করতে পারো আরেকবার থাম্বনেলটা। সেখানে আমি কিন্তু দেখিয়েছি যে সিনেপলিস লেক মল, এবং এই পার্টিকুলার হলটাকে নিয়ে আমি প্রচণ্ড খুশি যে এখানে দেবদার প্রজেক্ট খুব ভালো চলে, এখানে জিৎদার সিনেমা কিন্তু খুব ভালো চলে, এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমার মনে হয়েছে এই হলটাতে শাকিব খানের তুফানও কিন্তু বেশ ভালো রকমের কিন্তু ব্যবসা করবে, এবং তার প্রমাণও আমরা কিন্তু এক্স্যাক্টলি পাচ্ছি বন্ধুরা। তার কারণটা হচ্ছে সিনেপলিস লেক মলে যে একটা শো পেয়েছে, সেই শোটা কিন্তু মোটামুটি বিকেলের দিকে 5টার কাছাকাছি সম্ভবত একটা শো, সেই শোটা কিন্তু ফিলিং ফার্স্ট যাচ্ছে একটা পোর্শন সিটের, এবং অনেকগুলো তো সেকশন থাকে, মানে বিভিন্ন রেঞ্জে বিভিন্ন মানে টাকার কিন্তু একটা সেকশন থাকে, তার মধ্যে একটা সেকশন কিন্তু মোটামুটি ফিলিং ফার্স্ট যাচ্ছে। এবং তার সঙ্গে সঙ্গে সাউথ সিটি মলে কিন্তু যে দুটো শো পেয়েছে, তার মধ্যে একটা শো ওই বিকেলের দিকের শোগুলো, মানে বিকেলের দিকের শোগুলো ভালো রেসপন্স আমরা কিন্তু দেখতে পাচ্ছি, অর্থাৎ 3টের দিকে শো, 4টের দিকে শো, 5টার দিকে শো, এই শোগুলোর রেসপন্স আমরা কিন্তু ভালো দেখতে পাচ্ছি। মোটামুটি ওখানেও কিন্তু ফিলিং ফার্স্ট যাচ্ছে। এবং তার সঙ্গে সঙ্গে বেশ কিছু কিছু সিঙ্গেল স্ক্রিনে, আমরা সিঙ্গেল স্ক্রিনে বেসিক্যালি বর্তমান সময় আমরা স্পট বুকিং কিন্তু বেশি দেখতে পাই, এবং সেইখানে অনেকে বুক মাই শোর কিন্তু টিকিট কাটে না, তারা সিনেমা হলে গিয়ে স্পট বুকিং করে কিন্তু সিনেমাগুলোকে দেখে। তো সিঙ্গেল স্ক্রিনে এই বিষয়গুলো কিন্তু হয় ম্যাক্সিমাম ক্ষেত্রে। এবং উড স্কোয়ার মলে আমি দেখলাম যে বেশ অ্যাডভান্স বুকিং হচ্ছে, মানে কয়েকজন করে কিন্তু অ্যাডভান্স বুকিং করছে। এবং তার সঙ্গে সঙ্গে বারুইপুর শো হাউসেও দেখলাম যে আস্তে আস্তে টুকটুক করে কিন্তু অ্যাডভান্স বুকিং হচ্ছে। তো আজকের দিনে দাঁড়িয়ে তুফানের যে খুব খারাপ অ্যাডভান্স বুকিং হচ্ছে আমি তা কিন্তু বলবো না, ডিসেন্ট একটা কিন্তু অ্যাডভান্স বুকিং হচ্ছে এবং মানুষ টিকিট বুক করছে, মানুষ দেখতে যাবে, এবং স্পট বুকিংও কিন্তু করে মানুষ দেখতে যাবে বলে আমি আত্মবিশ্বাসী। এবার দেখা যাক আজকের বিকেল অবধি কি গল্পটা দাঁড়ায়। তোমরা কারা আজকের ওয়েস্ট বেঙ্গল থেকে তুফান দেখতে যাচ্ছ অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্ট করে কিন্তু শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে তুফান এবং দরদ সংক্রান্ত আরও অনেক অনেক ভিডিওস নিয়ে। টাটা।